কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের বৃহস্পতি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত 99টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অর্থাৎ jupiter direct হওয়ার ফলস্বরূপ 4 ফেব্রুয়ারি 2025 থেকে 14ই মে 2025 এই 99টি দিন আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হতে চলেছে। প্রথমত, বৃহস্পতি নৈসর্গিকভাবে সাত্ত্বিক planet, positive planet, positivity 100% আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে। বিগত 2-2.5 বছর ধরে শনির ঢাইয়ার কারণে অনেক দুঃখ, কষ্ট, পথে একাধিক বাধা বিপত্তি আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন। এবার বৃহস্পতি আপনাদের লাভভাবে মার্গী হয়ে আপনাদের জীবনকে আমূল পরিবর্তন করাতে চলেছেন। একাধিক পজিটিভ জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখুন, বৃহস্পতি কিন্তু আবার আপনাদের ভাগ্যস্থানের অধিপতি এবং আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি। তাহলে ভাগ্যেরও কিন্তু মজবুতি আপনাদের বাড়তে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে সংখ্যাতত্ত্ববিদ্যা, নিউমারোলজি, কেপি চার্ট, কেপি শাস্ত্র, কৃষ্ণমূর্তি পদ্ধতি, লাল কিতাব এবং বাস্তুশাস্ত্রকেও একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 4 ফেব্রুয়ারি থেকে শুরু করে ধরে নিন 29শে মার্চ পর্যন্ত এটি আপনাদের গ্রহগত গোচরের ছক। আর jupiter এর নিরিখে দেখলে 14ই মে পর্যন্ত আপনাদের গ্রহগত গোচরের ছক এটি। যেখানে যেখানে নীল হলুদ রং আমরা করেছি বুঝবেন সেই সেই জায়গায় বৃহস্পতির প্রভাব বিস্তার হচ্ছে। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। এজন্য বৃহস্পতি যে গৃহে অবস্থান করে সে গৃহকে একটু তিনি দুর্বল করেন। তো বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি মজবুতি প্রদান করে থাকেন, অমৃত দৃষ্টি বর্ষণ করেন এমনটি বলা হয়েছে। শাস্ত্রমতে বৃহস্পতিকে কিন্তু দেবগুরু হিসাবেও আখ্যা দেওয়া হয়েছে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমাদের সন্তান সন্ততি, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, ভিতরের এবং বাইরের যে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশন, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, জীবনের স্থিরতা, স্টেবিলিটি, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির হাতে। কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গে তার সব তুঙ্গে। আর এই বৃহস্পতি যখন মার্গী হয়েছে তখন কিন্তু বৃহস্পতি, তখন থেকে এখনও পর্যন্ত বৃহস্পতি কিন্তু চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে। বৃহস্পতি চন্দ্রের মধ্যে মিত্রতা ভালো, আর চন্দ্র ইমোশনাল প্ল্যানেট, তাহলে ইমোশনের উপরেও কিন্তু আপনাদের প্রভাব পড়বে। আবার এই বৃহস্পতি কিন্তু 10ই এপ্রিল গোচর করে যাবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। মঙ্গল বর্তমানে বক্রিত আছে, তো মঙ্গল 24শে ফেব্রুয়ারি পর মার্গী হবে। আর যখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে মৃগশিরায় গোচর করবে তখনও তো নিজের মিত্রের নক্ষত্রে গোচর করছে। আবার দেখুন, বর্তমানে বৃহস্পতি কিন্তু আপনাদের লাভের ভাবে গোচর করছে। পরাশর বিজ্ঞান অনুযায়ী লাভের ভাবে প্রতিটি প্ল্যানেটই নেগেটিভ আসপেক্ট পড়ুক তার উপর বা নেগেটিভ সিচুয়েশন হোক, প্রতিটি প্ল্যানেটই পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। তাহলে এ বিষয়ে কোনো তর্ক করে লাভ নেই যে বৃহস্পতি এখানে বসে নেগেটিভ ইম্প্যাক্ট দেবে কিনা। 100% পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের ক্ষেত্রে প্রদান করতে চলেছে। আমরা কেন শনি, রাহু, কেতু এই তিনটি প্ল্যানেটকে প্রদর্শিত করেছি, এক্সিবিট করেছি। পরাশর বিজ্ঞানে এও বলা হয়েছে, যখনই বৃহস্পতির গোচরকে আমরা গণনা করব তখন কিন্তু শনি, রাহু, কেতু এই চারটি প্ল্যানেটকেও কিন্তু দেখতে হবে, একসাথে দেখতে হবে যদি সঠিক ওয়েতে আমরা প্রেডিকশন দিতে চাই। এর সাথে সাথে আমি তো বলি সংখ্যাতত্ত্ববিদ্যা, personal year calculator, personal year number calculate করা, ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বারের সঙ্গে নেম নাম্বারের কম্প্যাটিবিলিটি, এগুলি চেক করে দেখলে কি আরও বেটার ইম্প্যাক্ট আমরা পাবো। এজন্যই তো প্রয়োজন আপনাদের ব্যক্তিগত চার্ট। দেখুন, বৃহস্পতি আপনাদের লাভভাবে গোচর করে লাভের মাত্রাকে বৃদ্ধি করতে চলেছেন। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর করবে এবং নতুন নতুন সুযোগও আপনারা পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের সোশ্যাল লাইফ, আপনাদের যে ব্যক্তিগত জীবন বা আপনাদের সামাজিক জীবন কিন্তু এ সময় একটা বুস্ট হতে চলেছে। আপনাদের সমাজে নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও বাড়বে। নতুন নতুন বন্ধুবান্ধব আসতে চলেছেন, নেটওয়ার্কিং করতে চলেছেন। আপনার যে কমিউনিটিতে আপনার ইনভলভমেন্ট আরও কিন্তু বেড়ে যাবে। এই সময়ে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সাথে কিন্তু আপনাদের সখ্যতা বাড়তে চলেছে, যার কারণে আপনি আপনার যে দুনিয়া সেটিও কিন্তু অনেক বৃহৎ করতে চলেছেন এবং আপনার দুনিয়া বা আপনার জগতে অনেক প্রভাবশালী নামি দামি ব্যক্তিবর্গেরও কিন্তু আবির্ভাব হবে, যার কারণে আপনারা অনেক অংশে বহুলাংশে লাভান্বিত কিন্তু এ সময় হতে চলেছেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের এ সময় বাস্তবে রূপ নিতে পারে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? কেতুর উপর। আর কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু এটা আংশিক নবপঞ্চম রাজযোগও তৈরি করলো, যার ফলস্বরূপ আপনাদের অবশ্যই সাহস পরাক্রমও বৃদ্ধি পাবে। ভাই বোনদের তরফ থেকে উপকৃত হবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে। সেখান থেকে ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর কিন্তু স্থাপিত হয়ে যাবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে, আর ফিফথ হাউসের অধিপতি মঙ্গল 24শে ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী। কিন্তু আমি বলবো বৃহস্পতির এই দৃষ্টি স্টক মার্কেটে যারা কারবার করতে চান তাদেরকে লাভান্বিত করতে চলেছে। তবে 17ই মার্চ থেকে 20-21 দিনের জন্য স্টক মার্কেট থেকে একটু দূরে থাকার পরামর্শ আমরা দিয়েছি। আর এবছর সিলভারে, ম্যানুফ্যাকচারিংয়ে, ডিফেন্স বা আপনারা রিয়েল এস্টেট অথবা স্টিলে আপনারা যদি ইনভেস্ট করেন, অবশ্যই ইনভেস্টমেন্টে দারুণ রিটার্ন আপনারা পাবেন। আর বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে এটি ইঙ্গিত দিচ্ছে, যারা লাভ ম্যারেজ করার জন্য ওয়েট করছিলেন তাদের জন্য সময় সুযোগ ভালো। প্রেম করে বিয়ের যোগও কিন্তু এ সময় পরিলক্ষিত হবে। যারা প্রেমে পড়েননি অনেকের ক্ষেত্রে স্বপ্নের নারী বা পুরুষের আগমনও কিন্তু এ সময় ঘটতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থী স্কুল লাইফে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। ইভেন কলেজ লাইফেও যারা পড়াশোনা করছেন, সামনেই আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আপনারা খুব বেটার রেজাল্ট করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দেবেন না। আপনাদের তরফ থেকে যতটা প্রিপারেশান নেওয়া সম্ভব সে প্রিপারেশান আপনারা নিতে যেন ভুলবেন না। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলি যদি আপনাদের থেকে থাকে সেখান থেকে আপনারা 100% কিন্তু এ সময় রিলিফ পেতে চলেছেন। আর এ সময়ে আপনার যদি গুরু প্রাপ্তির যোগ ইচ্ছা থেকে থাকে তাহলে সদ্গুরু প্রাপ্তি করার সুযোগ আপনারা 100% কিন্তু পেয়ে যাবেন। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আমি বলবো 24শে ফেব্রুয়ারির পর থেকে 29শে মার্চের মধ্যে গর্ভধারণ করবার জন্য উৎকৃষ্টতম সময় আপনাদের ক্ষেত্রে। হঠাৎ হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের কিন্তু ঘটতেই পারে। শনির ঢাইয়া আর আপনাদের নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট দেবে না, কারণ শনি কিন্তু অলরেডি রাশি পরিবর্তন করার মোডে চলে এসেছে। আপনাদের ভাগ্যস্থানে রাহু থাকলেও রাহুকে কি বলা হয়েছে? শনিবৎ রাহু। আর রাহু যে গৃহে অবস্থান করে সেই গৃহের অধিপতির ন্যায়ও তো আচরণ করে, তাহলে গুরুর ন্যায়ও আচরণ করবে। আর শনি এখন ট্রানজিটের মুডে আছে, আবার 0 ডিগ্রির দিকে শনি এগিয়ে যাচ্ছে। তাহলে এ সময় কিন্তু ভাগ্যেরও মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। এবং শুধু ভাগ্যের মজবুতি নয়, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, স্বামী স্ত্রী আপনাদের স্বাস্থ্যের উন্নতি, যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হবে। আর এ সময় কিন্তু আপনাদের বিবাহ অত্যন্ত সুন্দরও হতে চলেছে। কোনো আইনি জটিলতা থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে পারেন, কোর্ট কেস থেকে আপনারা মুক্তি পেতে পারেন। পার্টনারশিপে বিজনেস করবার জন্য সময়ের সুযোগ ভালো। এনি কাইন্ড অফ বিজনেসের জন্য কর্কট রাশিদের এবার সময়ের সুযোগ দুর্দান্ত। বিগত 2-2.5 বছর অনেক কষ্টের মধ্য দিয়ে কাটিয়েছেন, এবার কিন্তু সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনাদেরকে করতে হবে। এ সময় ভাইপো ভাইজিদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত 100% হতে পারেন। শনি 29শে মার্চের পর রাশি পরিবর্তন করে ভাগ্যস্থানে গোচর করে ভাগ্যের মজবুতিকে আরও বৃদ্ধি করাবে এবং শনি সেখান থেকে কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখবে। তবে যেহেতু লাভের ভাবকে দেখছে, নেগেটিভ ওয়েতে কিন্তু ইম্প্যাক্ট আপনাদের করতে পারবে না।
আর হ্যাঁ, বেকার যুবক যুবতী যারা আছেন তাদের এবছর 100% চাকরির যোগ পরিলক্ষিত হচ্ছে, কর্মসংস্থানের যোগ পরিলক্ষিত হচ্ছে, বিজনেসম্যানের আর্থিক মুনাফা লুটতে চলেছেন, ব্যাংকের ব্যালেন্স আপনাদের এবার ধীরে ধীরে বৃদ্ধি পাবে। ব্যক্তিগত ক্ষেত্রেও এবার সম্পর্কের উন্নতি আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। তবে এই বৃহস্পতি কিন্তু আবার অতিচারী হচ্ছে এই 4 ফেব্রুয়ারি থেকে। অতিচারী হওয়ার অর্থ বৃহস্পতি এবছর তিনবার রাশি পরিবর্তন করবে। 2020 সালে বৃহস্পতি যখন অতিচারী হয়েছিল মাত্র 1-1.5 বছরের জন্য, তখন করোনা ভাইরাসের কারণে মনুষ্য জাতিকে, মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী হতে হয়েছিল। আর এবার তো বৃহস্পতি 8 বছরের জন্য কিন্তু অতিচারী হচ্ছে। বিশেষ করে যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের 4-এর কম্বিনেশনে জন্ম, ড্রাইভার নাম্বার 4, অর্থাৎ যদি আপনার যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে যদি জন্ম হয়ে থাকে, 4 12 22 সরি 4 13 22 31 তারিখে যদি জন্ম হয়, অথবা ড্রাইভার নাম্বার যদি 8 হয়, অর্থাৎ 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্ম হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি নিজেদেরকে প্রোটেক্ট করতে চান। আর এই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, শুধুমাত্র কর্মের দ্বারাই আমরা নিজেদের ব্যক্তিগত স্তরে নিজেদেরকে উন্নত করতে পারি। এই তাবিজ কবচ মাদুলি পাথর বা ঈশ্বরের উদ্দেশ্যে বড় কোনো ঘুষ দিয়ে দান দেন, ঈশ্বরকে কোনো ভেট চড়িয়ে কিন্তু লাভ হবে না। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা 3 বেলা, অত্যন্ত উপকৃত হবেন। আর যাদের ন্যাটাল চার্ট জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাদের জন্য তো এটি স্বর্ণালী সময়, যেখানে হাত রাখবেন মিদাস টাচের মতো আপনাদের জন্য সময় সুযোগ ভালো হবে। তবে এর জন্য দীক্ষাগুরু, শিক্ষাগুরু, জন্মগুরুর প্রাপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। দেখুন, ভগবানদের, দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে। দেবতাদের গুরুদেবের নাম বৃহস্পতি, অসুরদেরও গুরুদেব লাগে, তার নাম শুক্রাচার্য। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো নিজেই জানতেন তিনি ভগবান, তারও কিন্তু গুরুদেব লেগেছিল। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেবের নাম ছিল সন্দীপনী মুনি। তাহলে দীক্ষা আপনাদেরকে কিন্তু নিতেই হবে যদি এবছর আপনারা প্রোটেক্টেড থাকতে চান। বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরুন, বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাবেন না, আর পারলে বৃহস্পতিবার করে হলুদ রঙের কোনো অবজেক্ট হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।